পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে যখন সংখ্যালঘুদের উপর নির্যাতন সহ লালন ভক্তদের সমস্ত রকম অনুষ্ঠান বন্ধ করে দিচ্ছে, সেই জায়গায় বাংলাদেশে তার কাটা থেকে কিছুটা দূরত্বেই সাড়ম্বরে পালিত হচ্ছে লালন তীর্থ কদমখালীর লালন মেলা। নদীয়া জেলার ভীমপুর থানার লালন তীর্থ কদমখালীতে লালন মেলার জনপ্লাবন। শুরু হলো সকলের আবেগের ঐতিহ্যবাহী লালন মেলা। অনুষ্ঠানের শুভ উদ্বোধন করলেন ফকির ও বাউল শিল্পীদের সাথে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গ সরকারের জৈব প্রযুক্তি মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। এছাড়াও উপস্থিত ছিলেন নদীয়া জেলার সভাধিপতি তারানুম মীর সহ একাধিক রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিবর্গ। মূলত প্রদীপ প্রজ্বলন ও পরবর্তীতে বাউল গানের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা করা হয় প্রথা মেনে। এই অনুষ্ঠানে মূলত ধর্মবর্ণ নির্বিশেষে সম্প্রীতির বাণী এবং সকলকে নিয়ে একসাথে থাকার শান্তির বার্তা সারা বিশ্ববাসীর কাছে লালন গীতির মাধ্যমে প্রেরণ করার চেষ্টা করা হয়।
তবে উপার বাংলার মানুষকে বলছি, বাংলার মানুষকে বাঁচিয়েছে যারা, আজকে সেই বাংলাকে ধ্বংস করছে যারা, তারা কেউ থাকতে পারবে না, এটুকু আমরা গর্ব করে বলতে পারি। তাই আমাদের গর্ব, আমাদের লালনই গর্ব হয়ে আমাদের কাছে বেঁচে থাক, এটুকুই জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করলাম।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।